আমরা এই- আমরা এই মুহূর্তে আছি আহ, লক্ষ্মীপুর কোর্ট বিল্ডিং এর সামনে, আহ, যেখানে আহ, ছাত্র জনতা আহ, প- পক্ষ আহ, আ- আন- আন্দোলন এবং অপরপক্ষে আওয়ামী লীগ যুবলীগের আহ, দুই বুক- দুই গ্রুপেরই কিন্তু পাল্টাপাল্টি সংঘর্ষ হচ্ছে। এই সংঘর্ষে প্রায় এই মুহূর্তে আহ, প্রায় আট থেকে দশ জন আহত হয়েছে এবং গুরুতর আহত অবস্থায় আহ, তিন চারজনকে হাসপাতালে ভর্তি আহ, ভর্তি করা হয়েছে। লক্ষ্মীপুর মাদাম ব্রিজের আহ, ঠিক আহ, পশ্চিম পাশে আওয়ামী লীগ যুবলীগের আহ, নেতাকর্মীরা অবস্থান করছে, আর পূর্ব প্রান্তে যেখানে ডিসি অফিস এবং আহ, যেখানে জজ কোর্ট রয়েছে ওইখানে আহ, ছাত্র জন- ছাত্র জনতা আন্দোলনের আহ, নেতাকর্মীরা তারা অবস্থান করছে। আহ, প্রায় এক ঘন্টা এক ঘন্টা ব্যাপী দুই পক্ষেরই আহ, পাল্টাপাল্টি সংঘর্ষ হচ্ছে। এই সংঘর্ষে আহ, উভয় পক্ষেরই আহ, কয়েকজন আহ, আহত হয়েছে এবং আমরা দে- দেখেছি যে আহ, কিছুক্ষণ পরপরই আহ, মাদাম ব্রিজের আহ, ওইখানে আহ, থেকে বোমার আওয়াজ এবং গুলি শব্দ শোনা যাচ্ছে। এই যে লোক দুই পক্ষেরই সংঘর্ষ হচ্ছে, আমরা এই সংঘর্ষ আমরা এই সংঘর্ষের সময় আহ, কোনো পুলিশকে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আহ, মাঠে দেখিনি। আহ, আমরা দেখেছি লক্ষ্মীপুরের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আহ, রয়েছে আহ, তাদের কোনো উপস্থিতি এই মুহূর্তে মাঠে আহ, নেই। আহ, আমরা লো- এই এই যে এক ঘন্টা এক ঘন্টা ব্যাপী সংঘর্ষ হচ্ছে, এই সংঘর্ষে লক্ষ্মীপুরের আহ, মাদাম ব্রিজ, ডিসি অফিস এবং লক্ষ্মীপুর আহ, যে ঝুমুর চত্বর থেকে শুরু করে আহ, বাগবাড়ি পর্যন্ত আহ, দুই পক্ষেরই দফায় দফায় আহ, দফায় দফায় সংঘর্ষ হচ্ছে। এই সংঘর্ষে আহ, কয়েকজন আহত হয়েছে। এই ছিল লক্ষ্মীপুরের আহ, লক্ষ্মীপুর থেকে সর্বশেষ খবর।